সম্পর্কে দূরত্ব তখনই বাড়ে যখন একটা মানুষ তোমাকে আর আগের মতো সময় দিবে না, যখন একটা মানুষ তোমাকে ব্যস্ততার অজুহাত দেখাবে। যতই ভালোবাসো না কেন, যে মানুষটা বদলে যাওয়ার সে বদলে যাবেই। তার আসল রূপটা একদিন তোমার সামনে চলে আসবে। তোমার ভালোবাসা দিয়ে কখনোই তুমি তাকে চেঞ্জ করতে পারবে না। একটা মানুষকে তুমি যতই ভালোবাসো, যদি সেই মানুষটা মনে করে থাকে তোমাকে ঠকাবে, তবে সে তোমাকে ঠকাবেই। আমাকে ভুলে যাওয়া যার পক্ষে খুবই সহজ, আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক। আমার সাথে কথা না বললে যার কিছুই যায় আসে না, আমি চাই তাহলে আমার সাথে আর কখনোই কথা না হোক। আমার অভিমান, আমার কান্না, আমার নির্ঘুম রাত জাগা যাকে বিন্দুমাত্র স্পর্শ করতে পারে না, আমি চাই তার হাত আর কোনোদিন আমার হাতে স্পর্শ না করুক। তাতে আমি কষ্ট পেলে পাই, ভেঙে গেলে যাই, একলা হলে হই, তাও আমি এমন কাউকে কখনোই চাই না।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে।